শহর জুড়ে রয়েছে অসংখ্য ঐতিহাসিক স্মৃতিস্তম্ভ, আকাশছোঁয়া অট্টালিকা, সুদৃশ্য সবুজ পার্ক, সুউচ্চ মসজিদের মিনার, রাস্তার ধারে অসংখ্য সারি সারি রঙিন খাবারের দোকান। পর্যটকদের জন্য এই শহর তার সৌন্দর্যের পসরা সাজিয়ে বসে আছে। এজন্য সারা বছরই বিভিন্ন জাতি, গোষ্ঠী এবং সংস্কৃতির পর্যটকদের আনাগোনা চোখে পড়ে। আধুনিকতার ছোঁয়ায় সৌন্দর্য যেন ঠিকরে পড়ছে শহরের প্রতিটি কোনায়। বলা হচ্ছিল মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের কথা। দক্ষিণ পূর্ব এশিয়ার এই শহরটি সারা বছরই যেন উৎসব উপলক্ষে সাজানো থাকে। এখানে পুরাতন ঐতিহ্যের পাশাপাশি রয়েছে আধুনিকতার ছোঁয়া। নান্দনিক ডিজাইনের সব ভবন আর প্রশস্ত রাস্তাগুলোতে সন্ধ্যা নামলেই পিঁপড়ের স্রোতের মতো আলো জ্বালিয়ে ছুটে চলে গাড়িগুলো। তারপরও এই শহরের সৌন্দর্য, ঐতিহ্য ও সংস্কৃতি সম্পর্কে জানতে ভ্রমণ পিপাসীরা বেশ আগ্রহী। ইতিহাস ঐতিহ্যের আজকের পর্বে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক পেট্রোনাস টুইন টাওয়ারের এই শহর সম্পর্কে। দক্ষিণ চীন সাগরের তীরে গড়ে ওঠা দুইশো তেতাল্লিশ বর্গ কিলোমিটারের এই অসাধারণ শহরটি মালয়েশিয়ার রাজধানী এবং বৃহত্তম বাণিজ্যিক কেন্দ্র। অর্থনৈতিক উন্নয়নের দিক দিয়ে এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে দ্রুত বর্ধনশীল শহরগুলোর মধ্যে একটি। কুয়ালালামপুর মালয়েশিয়ার সংস্কৃতি, অর্থনীতি এবং রাজনীতির প্রধান কেন্দ্র। এখানেই অবস্থিত মালয়েশিয়ার জাতীয় সংসদ এবং মালয়েশিয়ার রাজার আবাসস্থল। একসময় ফেডারেল সরকারের নির্বাহী ও বিচার বিভাগীয় শাখার সদর দপ্তর ছিল শহরটিতে। শপিংয়ের জন্য কুয়ালালামপুর বরাবরই বিখ্যাত। পৃথিবীর সবচেয়ে বড় দশটি শপিং মলের মধ্যে তিনটি রয়েছে চমৎকার এই শহরে। দক্ষিণ পূর্ব এশিয়ায় সিঙ্গাপুরের পরে কুয়ালালামপুরকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আধুনিক শহর বলে বিবেচনা করা হয়। দ্রুত বর্ধনশীল এই শহরের বর্তমান জনসংখ্যা প্রায় আশি লক্ষ। পেট্রোনাস টুইন টাওয়ার মালয়েশিয়ার সবচেয়ে গর্বের স্থাপনা। বিশ্বব্যাপী পর্যটকদের এই ল্যান্ডমার্কের প্রতি বেশ দুর্বলতা আছে। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চার সাল পর্যন্ত বহুতল এই ভবনটি ছিল পৃথিবীর সবচেয়ে উঁচু স্থাপনা। এর সর্বোচ্চ উচ্চতা এক হাজার চারশো তিরাশি ফুট বা চারশো বাহান্ন মিটার। দক্ষিণ চীন সাগর পাড়ের অসাধারণ এই শহরটিতে রয়েছে এশিয়ার সবচেয়ে বড় ইসলামিক আর্টস মিউজিয়াম। পাহাড়ের চূড়ায় অবস্থিত এই মিউজিয়ামটি মালয়েশিয়ার জাতীয় মসজিদের ঠিক পাশেই।
উনিশশো আটানব্বই সালে এটি সর্বসাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। এরপর থেকে একে ঘিরে বিশ্বব্যাপী পর্যটকদের যেন কৌতূহলের শেষ নেই। সব মিলিয়ে কুয়ালালামপুর ভ্রমণ আপনাকে অসাধারণ অভিজ্ঞতা দেবে, একথা নিঃসন্দেহে বলা যায়। আশা করি ভিডিওটি আপনার ভ্রমণের আনন্দকে বাড়িয়ে তুলতে সহায়ক হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণ করুন, বিশ্বকে জানুন।